মোটা হওয়ার ঠেলায় আজকে দোকানে গিয়ে বড় একটা সাঁড়াশি দিয়ে লোহাটাকে কেটেই ফেলতে হলো। তো কেন কাটতে হলো কি বৃত্তান্ত পুরোটাই জানাবো, ভিডিওতে আমার পাশে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো বেশ কয়েকদিন ভিডিও পোস্ট করা হয় না, ওই জন্য ভাবলাম আজকে একটুখানি ভিডিও বানাই। তো আজকে ভিডিও বলতে কি, সারাদিনে যা যা কাজকর্ম, রান্নাবান্না এইসবেরই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ইচ্ছে আছে বিকেলে আজকে একটুখানি বেরোবো, তো দেখি যদি বেরোতে পারি তাহলে অবশ্যই তোমাদেরও নিয়ে যাব। আর এখন বাড়িতে এখন রান্নাবান্নার আয়োজন হচ্ছে, এখন বাজে প্রায় 11:30 মতো। তো এই যে আমার বোন এখন বসে বসে আম খাচ্ছে, একটু রেগে গেছে, আমি একটুখানি বকা দিয়েছি ওই কারণে, কারণ আমাকে ভিডিও করতে দিচ্ছে না ঠিকঠাকভাবে, ওই জন্য আচ্ছা করে বকেছি, ওই জন্য একটু রেগে গেছে। আর আমার ভাই পেছনে ছিল, এখন কোথায় জানি না, দেখা যাক। তো চলো আজকে কী কী করি তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার ভাই এখন গেম খেলতে ব্যস্ত, ফোন নিয়ে সারাদিন গেমই খেলে। আর এখানে দিদুনের রান্না বান্নার জোগাড়, এখানে আজকে কি কি রান্না হবে দিদুনই তোমাদেরকে বলে দিচ্ছে। কই বলো, লাইটটা দাঁড়া অন করি।
খাবারটা দেখা।
বলো কি রান্না হবে আজকে?
বেসনে বড়া তুলে আলু দিয়ে তরকারি, শাক ভাজা।
হ্যাঁ। হ্যাঁ, আর ডিমের তেলেনি।
আর ডিমের তেলেনি।
হ্যাঁ, তো এই যে এখানে বেসন মাখা কমপ্লিট, এখানে মশলাপাতিও রেডি, আলু কাটা হয়ে গেছে, এখানে শাকও কাটা হয়ে গেছে। ডিমের যে তেলেনি, ওই রেসিপিটা আজকে আমি বানাবো। ওই রেসিপিটা আমার হাতে সবাই পছন্দ করে, ওই জন্য ওইটা আজকে বানাবো আমি। আর দিদুন শাক রান্না করবে, আর ওই আলুর মানে বড়া ঝোল আর কি, রসা, ওই রান্নাটা করবে। তো পুরো ভিডিওতে থাকো আমার পাশে।
তো এই যে এখানে রান্না বসিয়ে দিয়েছে দিদুন, এখানে শাক রান্না প্রায় হয়ে গেছে। তারপরে এই যে বেসনের বড়াগুলো ছেড়ে দিচ্ছে তেলের মধ্যে। তো এই বেসনের বড়া তরকারি খেতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই জানিও। আমরা তো বেশ ভালোই বাসি, ওই জন্য প্রায় দিন এটা আমাদের করা হয়। আর এই কড়াইটা দেখে প্লিজ তোমরা হেসো না, এটা দিদুনের অনেক দিনের কড়াই, ওই জন্য এই অবস্থা। তারপরে এই যে তরকারি করার জন্য ফোড়ন দিয়ে দিল তেজপাতা আর গোটা জিরে, তারপরে দিয়ে দিল কেটে রাখা পেঁয়াজ। আর এরপরে এই যে বেটে রাখা মশলার মধ্যে গুঁড়ো মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছে যাতে একটু সুবিধা হয়। তো মশলা বলতে কিছুই না, আদা রসুন পেঁয়াজ বাটা ছিল, তার মধ্যে এই যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এই আর কি মশলা। তারপরে এই যে নুন, মানে পরিমাণ মতো নুন দিয়ে ওই যে কেটে রাখা আলুগুলো দিয়ে, মানে আলুগুলো প্রেসার কুকারে একটুখানি সিটি দিয়ে নিয়েছিলো যাতে সেদ্ধটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো এরপরে মশলার সঙ্গে খুব মানে সুন্দর করে আলুটাকে কষিয়ে নিচ্ছে। এরপরে পরিমাণ মতো জল দিয়ে তার মধ্যে দিয়ে দেবে ভেজে রাখা বড়া। তো অবশ্যই এই তরকারিতে অনেকটাই জল দিতে হয়, কারণ কি বড়াগুলো অনেকটা ঝোল টেনে নেয় পরে, ওই কারণে আর কি। তো তারপরে এই যে আমি বাইরে চলে এসেছি আমি রান্না করতে, মানে আমি আমার হাতে আজকে সবাই খাবে ডিমের তেলেনি। তো এই রেসিপিটা আমি এর আগেও একবার শেয়ার করেছিলাম, তো ভাবলাম আজকে যখন করছি আর একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমেই দেখতে পেলে কড়াইতে দিয়ে দিলাম তেল, তারপরে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, এরপরে দিয়ে দিলাম বেশ খানিকটা কুচি করে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিলাম সামান্য একটুখানি লবণ যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো এই যে পেঁয়াজটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ।
আর আমি যে রান্নাগুলো করি তো আমি লঙ্কার গুঁড়োটা একটুখানি কম ইউজ করি, মানে ইউজ করি না বলতে গেলেই চলে, ওই জন্য কালারগুলো ঠিকঠাক আসে না। তো কী আর করার, কালারের মানে কিছুই না, আমরা যাতে ভালো থাকি সেই চেষ্টা করি। তো তারপরে যে পেস্ট করা মশলা দিয়ে দিলাম। মশলার মধ্যে ছিল জিরে বাটা, ধনে বাটা, আর ছিল আদা, রসুন আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো এই বাটাটা দিয়ে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এরপরে ঝোলটা একটুখানি মানে ফুটে আসলে তার মধ্যে দিয়ে দিলাম ভেঙে রাখা ডিম। তো আমি এখানে 5টা ডিম দিয়েছিলাম আজকে। তো এই ডিম ভাঙার ভিডিওটা করা হয়নি, মানে বুঝতে পারিনি, ওটা গন্ডগোল হয়ে গেছে একটু। তো এই যে ডিমগুলো দিয়েছে দেখতেই পাচ্ছ, ওই যে হলুদ হলুদ কুসুম দেখা যাচ্ছে। তারপরে দিয়ে দিলাম ঢাকা। এরপরে এই যে সুন্দরভাবে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে আর আমার রেসিপিও কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আমি রান্না করি। তারপরে চলে এসেছি খেতে। এখানে আমি আর আমার বোন খাচ্ছি, মানে তাড়াতাড়ি আমরা খেয়ে নিচ্ছি, ওরা সবাই পরে খাবে। তো এই যে ভাত নিয়ে নিলাম, নিয়ে নিলাম সজনের শাক ভাজা আর বড়ার তরকারি খুব বেশি নিইনি, যেহেতু আজকে ডিমের তেল এনে দিয়ে আজকে ভাত খাবো মানে বেশিটা, ওই জন্য। আর খুব বেশি তরকারিপাতি খেতে আমরা অতটা পছন্দ করি না, ওই জন্য আর কি। তারপরে যে ডিম নিয়ে নিলাম, এরপরে দুজন মিলে খাবো, তারপরে একটু রেস্ট নেব। তারপরে যে এটা হচ্ছে বিকেলবেলার ভিডিও। বিকেলে একটুখানি বেরিয়েছিলাম, তোমাদের আগেই বললাম বিকেলে আমি একটু বেরোনোর সম্ভাবনা আছে, তো বেরিয়েছিলাম। যেহেতু আজকে এদিকে বৃষ্টি হয়নি ওই কারণে আমি, বোন আর দিদুন তিনজন মিলে বেরিয়েছিলাম। তো বেরিয়েছিলাম একটা দরকারে, সেটা হচ্ছে আমার হাতে যে লোহাটা দেখছো, এই লোহাটা আজকে কাটতে বেরিয়েছিলাম। তো এই লোহাটা আমি কেটেছি একটাই কারণে, সেটা হচ্ছে আমার হাতে যে চওড়া চওড়া শাখা পলাগুলো দেখছো, তো এই শাখাটা না খুব নোংরা হয়েছে, তো এটা পরিষ্কার করতে গেলে না খুলতে হবে। তো যেহেতু মোটা হয়ে গেছে ওই কারণে এই লোহাটা খুলতে পারছি না, লোহাটা যেহেতু সামনে আছে, তো বাধ্য হয়ে কাটতে হলো, কিছু করার নেই। তো এই যে দোকানে এসেছে এখন কাটতে, তারপরে শাখাগুলো খুলে বাড়ি গিয়ে মানে আর কি খুলবো, খুলে পরিষ্কার করব। তো ইচ্ছা আছে শাখা পরিষ্কার করার ভিডিও একটা তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখা যাক যদি পারি অবশ্যই শেয়ার করব। তো লোহাটা কাটতে আমি একটু ভয় ভয় পাচ্ছিলাম, তো খুব একটা মানে ভয় মানে বিপদের কিছুই ছিল না, টুক করে বেশ কেটে গেছিলো। ভেবেছিলাম হয়তো কাটবে কি না, কি হবে কি জানি, মানে অনেক টেনশন করছিলাম এটা নিয়ে। তা খুব বেশি সময় লাগেনি, টুক করে কেটে ফেলেছি। তো এই ছিল ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।